আমাদের কাছে স্টকে আছে এখন Edifier T W S N B two Pro। এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটি ইয়ারফোন। এটা আইওএস অ্যান্ড্রয়েডে চলবে। এটা এটার প্রাইস আমাদের কাছে আমরা লস প্রাইসে সেল করে দিচ্ছি, কারণ আমাদের নতুন স্টক আসবে এই কারণে। এটা এখন সাধারণত মার্কেট প্রাইস অন্যান্য যে জায়গায় সাড়ে সাত আট হাজার সেল করছে, আমরা সাড়ে ছয় হাজারের মধ্যে আপনি আমাদের সাইটে পাবেন এটা। ডেলিভারি চার্জ আছে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি। তো যারা T W S N B two Pro চিনেন বা এই এই কোয়ালিটির ইয়ারফোনগুলো আগে ইউজ করেছেন বা জানেন যে এটা কতটা প্রিমিয়াম লেভেলের একটা ইয়ারফোন, এটা সাউন্ড কোয়ালিটি যে কোনো পাঁচ থেকে ছয় সাত আট হাজার এমনকি দশ হাজার টাকার ইয়ারফোনের মতন ভালো হবে। এটাতে আপনি পাবেন I P S five, I P S fifty four, dust and water resistance, fast charging, dual mic cancellation, A A C, thirty two hour battery backup. Thirty two আওয়ারের জায়গায় এটা আপনি পেতে পারেন পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা, বা যদি সব ফিচার এটার অ্যাপ থেকে চালানো যায়, সব ফিচার যদি আপনি ইউজ করেন তাহলে বিশ থেকে পঁচিশ ঘন্টার মতন পেতে পারেন এটার ব্যাকআপ। তারপর মাস্টার স্লেভ ইয়ারফোন সুইচিং, সোজা কথা একটা প্রিমিয়াম লেভেল ইয়ারফোনে যা যা থাকে আর কি, এটাতে আপনি সবই পাবেন। এটা hundred percent original Chinese version. তো আমাদের সাইটে যখন অর্ডার প্লেস করবেন তখন এটা চাইনিজ ভার্সান এই ইয়ারফোনটা পাবেন। তো আপনি দেখে শুনে অর্ডার প্লেস করতে হবে আর কি, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট দিব, কিন্তু আপনি যদি এটা ইংলিশ মনে করে যদি অর্ডার প্লেস করেন, যখন দেখেন চাইনিজ, তাহলে এটা রিটার্ন রিফান্ড হবে না, কারণ আমরা এটা দিচ্ছি চাইনিজ, এটার পিছনে চাইনিজ লেখা। আমাদের অন্যান্য সময় এখানে আপনার ইংলিশ লেখার ইয়ারফোনগুলো আসে, তো ইংলিশ লেখার ইয়ারফোনগুলো ইংলিশ হয়, আর চাইনিজ লেখার ইয়ারফোনগুলো আপনার বক্সে যেটা থাকে মোটামুটি আমরা চাইনিজই সবসময় পেয়ে থাকি। এটার মডেল হচ্ছে E D F two triple zero two six. এটা এটা হচ্ছে যে ব্ল্যাক কালার। আমরা এটা এখন আনবক্স করব। তো এটার বক্স, এটার বক্সের যে কোয়ালিটি, এটা যেটা প্রিমিয়াম প্রিমিয়ামনেস, এটা আপনি দেখলেই আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা লেদার ফিনিশিংয়ের একটা বক্স, কিন্তু বক্সটা মনে হয় কাগজ দিয়ে বানানো। এই হলো ইয়ারফোন, এই হলো ইয়ারফোন, আর এই হলো ইয়ারফোনের বক্স। বক্সের ভিতরে যেই মেইন যে ইয়ারফোনটা থাকে, এই ইয়ারফোন, এটা চার্জিং কেস সহ, এটার সাথে থাকে একটা আপনার কাগজের একটা বক্স। আর এই যে এটার যে বক্সটা, এটা খুবই প্রিমিয়াম, মানে একটা গিফট বক্সের মতন। তো বোঝাই যাচ্ছে যে এটা একটা প্রিমিয়াম ইয়ারফোন। সাধারণত আমাদের কাছে যে ইয়ারফোনগুলো থাকে তিন থেকে চার হাজার, ওইগুলোরও এত প্রিমিয়াম বক্স বা প্রিমিয়াম কন্টেন্ট থাকে না। এটা মোবাইল ফোনের মতন বা মোবাইল ফোনের চেয়ে বেশি এটার প্রিমিয়ামনেস বক্স দেখলেই বোঝা যায়। এটার ভিতরে পাবেন চার্জিং কেবল, তারপরে তিনটা টিপস। তো আমরা দেখি এটার ভিতরে কী আছে। আচ্ছা, এডিফায়ারের একটা পাউচ, এটি পাউচটাতে এটিডব্লিউএস এটা নেওয়া যাবে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা পাউচ। আর এটা আরও আছে একটা ম্যানুয়াল। ম্যানুয়াল টোটালটা চাইনিজে দেওয়া, আপনারা গুগল ট্রান্সলেট থেকে বা গুগল ট্রান্সলেট অ্যান্ড্রয়েড অ্যাপ থেকে এগুলো ট্রান্সলেট করে দেখে নিতে পারবেন। এটা অ্যাপের মাধ্যমে কানেক্টেড করা যায়। এডিফায়ার অ্যাপ আপনি স্ক্যান করলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এটা ফিচার সবগুলো চেক করতে পারবেন, <clears throat> use করতে পারবেন। আর এটা বলা হচ্ছে চার্জিং পোর্টটা type C, type C charging port. আর এটা হচ্ছে এটা টিপস, ইয়ারফোনের যে টিপসগুলো থাকে টিপস। আর এটা হলো এটা cable, type C cable, U S B to type C cable. এটা হলো এটার বক্স, খুবই প্রিমিয়াম। সাধারণত ইয়ারফোনগুলোতে এই টাইপের কন্টেন্ট থাকে না। তো আমরা যদি এই ইয়ারফোনটা দেখি, এটা হচ্ছে মেন ইয়ারফোন। এটার বক্সটা আপনার লেদার ফিনিশ, কিন্তু ম্যাটেরিয়ালটা প্লাস্টিক, প্লাস্টিক বক্স, কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর, হুম, পুরাই প্রিমিয়াম। এটা একেবারে ব্র্যান্ড নিউ ইয়ারফোন। এই হলো এটার ভিতরে ইয়ারফোনগুলো। এটা হলো ইয়ারফোন, খুবই খুবই প্রিমিয়াম। এটা যারা ইউজ করেছেন এই রেঞ্জের ইয়ারফোনগুলো, তারা বুঝবেন যে এটা সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এ পাশটা মেটাল, এটা আপনি আমাদের সাইটে অর্ডার দিলে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর একটা ইয়ারফোন। এটা আমাদের সাইটে দেওয়া থাকবে চাইনিজ ভার্সন। তো চাইনিজ ভার্সন অর্ডার দিলে দেখে শুনে অর্ডার দিতে হবে, কারণ আমরা এখন চাইনিজটাই সেল করছি, যে যতক্ষণ পর্যন্ত এটার স্টকটা থাকে।